হাই বন্ধুরা, কেমন আছো? আপনাদের Rakhicookingroom channel থেকে welcome. আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি একটি নাশপাতি, একটা কলা আর তিনটে কালো আঙুর নিয়েছি। এই তিন রকমের ফল দিয়ে আজকে সুন্দর করে সাজিয়ে আপনাদের দেখাবো। এই তিন রকমের ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে আপনারা নতুন কেউ বাড়িতে আসলে তাদেরকে এইভাবে সাজিয়ে দিতে পারেন, পরিবেশন করতে পারেন। আমি কলাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি কলাটাকে এইভাবে কেটে নিচ্ছি। আমি এইভাবে পুরো কলাটাকে কেটে নিয়েছি, এই দেখো। এবার আমি প্লেটের মধ্যে রেখে সুন্দর করে চারিপাশে সাজিয়ে দিচ্ছি। অনেক সময় মাথায় থাকে না যে নতুন কেউ যদি বাড়িতে আসে বা বাচ্চাদের কিভাবে আমরা ফল কেটে দেব, কিন্তু এইভাবে যদি বাচ্চাদের বা নতুন কুটুমদের যদি ভালো এইভাবে ফলগুলোকে কেটে দেওয়া হয় তাহলে তারা খুব খুশি মনে এই ফলগুলো সব খেয়ে নেবে, দেখতেও খুব সুন্দর হবে। এবার আমি নাশপাতিটা কেটে নিচ্ছি এইভাবে সুন্দর করে আমি এইভাবে নাশপাতিটা কেটে নিচ্ছি। আপনারা যদি চান আরও ফল দিতে তাহলে আরও ফল দিয়ে বড় একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিতে পারেন এইভাবে। দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, একদম মন ভরে যাবে। এবার আমি এই কালো আঙুরগুলোকে কেটে নিয়েছি। এই কালো আঙুরের মধ্যে বীজ থাকে, সেই বীজগুলোকেও আমি ফেলে দিয়েছি। এবার আমি এই নাশপাতি মানে কালো আঙুরটা আমি এখানে সাজিয়ে দেব সুন্দর করে। এভাবে প্লেটের মধ্যে আমি এই নাশপাতিগুলোকে সাইডে দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি জানি আপনাদের এই সুন্দর করে ফল সাজানোটা খুবই ভালো লাগবে, আমার বিশ্বাস। এবার আমি এখানে কালো আঙুর দিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি।
আপনারা বলবেন এই আঙুরের দিয়ে এই সাজানোটা কেমন হয়েছে, এই ফল দিয়ে পুরো সাজানোটা কেমন হয়েছে আপনারা বলে দেবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে জানি না, তাও একবার কমেন্ট করে বলে দেবেন। বাই, আপনারা সবাই ভালো থাকবেন।